আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে কাফেরদের কয়েকটা দোষ কোটি তুলে ধরতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা এতিমদেরকে, এতিম অসহায় মিসকিনদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিত। এই জন্য আমাদের মধ্যে কাফেরদের স্বভাব রাখা যাবে না। আমাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আদর্শ গঠন করতে হবে। ও দুনিয়ার মুসলমান, রাধানগরের সমস্ত মুসলমান ভাইদেরকে বলতেছি, এই জন্য এতিম ধনী হোক অথবা গরিব হোক, এতিমের সাথে কখনো রুড আচরণ করা যাবে না। এতিমের সাথে সর্বদা ভালো আচরণ করতে হবে। আর এতিমের সাথে যদি ভালো আচরণ করেন কি ফায়দা, কি উত্তম ফায়দা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতই না উত্তম ওই ব্যক্তি যার ঘরের ভিতরে এতিম আছে, সে এতিমের সাথে সৎ আচরণ করে। সুবহানাল্লাহ। আবার এর বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতই না নিকৃষ্ট ওই ব্যক্তি যার ঘরের ভিতরে এতিম আছে, সে এতিমের সাথে রুড আচরণ করে, খারাপ আচরণ করে। কতই না নিকৃষ্ট ওই ব্যক্তি। আর এতিমের সাথে ভালো আচরণ করলে আমাদের রিজিকের মধ্যে প্রশস্ত করে দিবেন তিনি কে? আল্লাহ আমাদের রিজিকের মধ্যে প্রশস্ত দান করবেন যদি এতিমের সাথে সৎ আচরণ করি। আবার এতিমের সাথে সৎ আচরণ করলে কি রকম ফায়দা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা বড় কঠোর, আমার হৃদয়টা বড় কঠোর, আপনি আমাকে এমন একটি সলিউশন দিয়ে দেন, এমন একটি আমল শিক্ষা দেন যার কারণে আমার হৃদয়টা নরম হয়ে যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ যখন তারা কোন রকমের বিপদের মধ্যে পড়ে যাইতেন, তখন তারা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, তার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে তাদের এই প্রয়োজনগুলা, তাদের এই ব্যক্তগুলা উপস্থিত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উত্তর দিয়ে দিতেন। যখন তারা ওই উপর আমল করত, তখন তাদের অন্তর নরম হয়ে যেত, তাদের যে বিপদটা আসতো ওই বিপদটা চলে যাইত। কিন্তু আমাদের সমাজে তো আমরা যতই বিপদে পড়ি, আমরা যাই বন্ড বাবার দরবারে, আমরা যাই বুসাই পাগলার দরবারে, আমরা যাই ল্যাংটা বাবার দরবারে, আমরা যাই বিভিন্ন রকমের মাজারের দরবারে, আমরা সেখানে গিয়ে সলিউশন চাই, সেখানে গিয়ে আমরা সন্তান চাই, সেখানে গিয়ে আমরা আমাদের প্রয়োজন পুরা করতে চাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রয়োজন যদি পুরা করতে হয় তোমরা আল্লাহ তাআলার দরবার চাও, আর কিভাবে প্রয়োজন পুরা করবা সেটা আলেমদের থেকে শিক্ষা নাও। যেভাবে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নিয়েছেন। যাই হোক, ওই সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা বড় কঠোর, আমার অন্তরটা বড় কঠোর, আপনি আমাকে এমন একটি আমল শিক্ষা দেন যার কারণে আমার হৃদয়টা নরম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমসি রাসাল ইয়াতীম ওয়া আতঈমিল মিসকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমসি রাসাল ইয়াতীম, তুমি এতিমের সাথে এতিমের মাথার ভিতরে হাত বুলিয়ে দাও আর মিসকিনদেরকে খাবার খাওয়াও। এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এতিমের খোঁজ খবর নিয়ে তার সব হক যথাযথভাবে পালন করা। আরেক হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতিমের সাথে এতিমের অভিভাবক যারা হবে তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরস্কার দিতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতিমের অভিভাবক যারা হবে তাদের ফায়দা কি জানোনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো আমার দুইটা আঙ্গুল যেভাবে এক সমান, দুইটা আঙ্গুল দুই পাশে, আর এতিমদের অভিভাবক আর আমি রাসূল জান্নাতের মধ্যে এইভাবে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। আমরা এতিমের সাথে সৎ আচরণ করব তো? এবার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে সংকীর্ণতা আনার দুই নাম্বার কারণ তুলে ধরতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা এতিম মিসকিনদেরকে সহযোগিতা করো, তাদেরকে খাবার খাওয়াও এবং খাবার খাওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করো, তাদেরকে উৎসাহিত করো। আমার উৎসাহিত করাটা কখন মানুষ শুনবে? কখন মানুষ শুনবে? যখন আমি নিজে এতিমের খোঁজ খবর নিব, এতিমকে খাবার খাওয়াবো, এতিমের পোশাক আদি যা লেগে আমি দিব, তখন যদি আমি মানুষের কাছে উৎসাহ করি যে এই ছেলেটা অসহায়, এই ছেলেটা পিতা মাতা হারা, এই ছেলেটার দিকে একটু তাকাও, তখন দেখবেন মানুষও আপনার এই গুরুত্বটাকে বুঝবে। আপনার গুরুত্বকে বুঝেও তারা কি করবে? তারাও এতিমের প্রতি সৎ আচরণ করবে এবং এতিম মিসকিনদেরকে তারাও খাবার খাওয়াবে। আর আপনি যদি নিজে এতিমের প্রতি রূঢ় আচরণ করেন, এতিম মিসকিন অসহায় গরিবদের প্রতি রূঢ় আচরণ করেন, তাহলে যাকে আপনি উৎসাহিত করার জন্য বললেন সেও কিন্তু আপনাকে ধিক্কার দিয়ে কথা বলে, নিজে খাওয়ায় না। আমাদের কুমিল্লা ভাষায় একটা কথা বলে, নিজে খাওয়ায় না আর হরেরে কইতেছে, আর পরেরে কইতেছে, নিজে খাওয়ায় না আবার পরেরে বলতেছে যে তাকে খাওয়ানোর জন্য। আগে নিজে খাওয়াও, তারপর অন্যকে বললো যে তাকে খাবার খাওয়ার জন্য, তাকে পোশাক দেওয়ার জন্য। আগে নিজে যখন দেখেন আপনি বেনামাজি, আপনি যদি এখন একজনকে গিয়ে বলেন ভাই আসেন, ভাই নামাজটা কি পড়ে আসো, মসজিদে আজান দিছে, তখন সে সাথে সাথে আপনাকে ধিক্কার দিয়ে কথা বলবে, তুই নামাজ পড়স? তুই তো নিজে নামাজ পড়স, তুই আমাকে কেন নামাজের হুকুম দিস? তুই তো নিজেই নামাজ পড়স না, কেন তুই আমাকে নামাজের হুকুম দেস? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হলে হইতেন, তাহলে যদি আপনি তাকে ওই বেনামাজিকে বলতেন যে ভাই আসো, মসজিদে তো আজান দিয়েছে, মসজিদের ভিতরে তো এশারের আজান দিয়েছে, এটা তো আল্লাহ তাআলার কি ফরজ বিধান, আসো ভাই নামাজটা পড়ে আসি। দেখবেন সে যদিও কিছুটা অসুস্থ বোধ হবে, তবুও সে কিন্তু আপনার কথাটা মানবে, আপনাকে কোনো ধিক্কার দিয়ে কথা বলবে না, কারণ আপনার ভিতরে এই আমলটা আছে, আপনার ভিতরে নামাজের আমলটা আছে। এই জন্য সেও কি করবে, আপনার সাথে নামাজের দিকে অগ্রসর হবে। যদি অগ্রসর হতে নাও পারে, তবু এই কথাটা বলবে, ভাই পরবর্তী ওয়াক্ত থেকে যাবো, এখন কিন্তু সমস্যা আছে, পরবর্তী ওয়াক্ত থেকে নামাজের মধ্যে যাব। তখন তারাও কি আপনার কথায় উৎসাহিত হবে। এই জন্য আপনি যখন এতিমকে নিজে খাওয়াবেন, আপনি এতিমকে নিজে পোশাক দিবেন, এতিমের সাথে ভালো আচরণ করবেন, তখন দেখবেন আপনি যাকে উৎসাহিত করবেন সেও আপনার এই কথায় উৎসাহিত হয়ে এতিমদেরকে সে সৎ আচরণ করতে থাকবে, এতিমের সাথে সে ভালো আচরণ করতে থাকবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা এতিমের সাথে সৎ, এতিমদেরকে খাবার খাওয়ার জন্য উৎসাহিত করো। এটা যদি উৎসাহিত করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর কারণ তুলে বলতেছেন, হুজুর চলে আসতেছে, আমরা এখনো যারা রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, দয়া করে আমরা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানে চলে আসি। হুজুর আমাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যেই বয়ান পেশ করবেন, এই জন্য আমরা কাল বিলম্ব না করে আমরা এই জান্নাতের বাগানে চলে আসি। এই বাগানকে আমরা সুসজ্জিত করি। এই বাগান এমন একটা জান্নাতের বাগান, যে বাগানের চারিদিকে ফেরেশতারা ঘিরাও দিয়ে আছে, রহমত তারা ওই বান্দাদের উপর বর্ষণ করতেছে। যখন মানুষগুলো একত্রিত হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতাদেরকে নিয়ে বলে, যদিও আল্লাহ তাআলা জানেন তবুও ফেরেশতাদেরকে বলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে যে ফেরেশতারা, হে ফেরেশতা, আমার বান্দারা কেন উপস্থিত হয়েছে, কেন একত্রিত হয়েছে? তখন ফেরেশতারা আল্লাহকে জবাব দেয়, আল্লাহ, ওই বান্দা এই কনকনে শীত, এই কনকনে শীত, শীতের ভিতরে সে কম্বলের নিচে ঘুমিয়ে থাকতে পারতো, সে বিবির সাথে শুয়ে থাকতে পারতো, কিন্তু সে এই আরামকে পরিত্যাগ করে, সে এই আরামকে ছেড়ে দিয়ে সে জান্নাতের বাগানে আলেম ওলামাদের থেকে আপনার কিছু গুণগান শোনার জন্য, আপনার কিছু দিক নির্দেশনা শোনার জন্য তারা এই মজলিসের মধ্যে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার এই বান্দার সকলকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো এটা জান্নাতের বাগান। এখনো আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা অতি শীঘ্রই এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর কারণ বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর কারণ বলতেছেন। আমি এই কারণটা বলেই শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাকুলুনা আত-তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রিজিকের ভিতরে সংকীর্ণতা আনার 3 নম্বর কারণ, তুমি তোমার বোনের সম্পদ তুমি ওয়ারিস, তুমি নিজেই ভক্ষণ করো, তুমি বোনের হক তাদেরকে দিতে চাও না, বোনের হক তুমি নিজেই ভক্ষণ করে রাখো। এই জন্য তোমার রিজিকের মধ্যে সংকীর্ণতা আছে, তোমার ধন সম্পদের ভিতরে অভাব আছে। তুমি যদি বোনের হকগুলা যথাযথভাবে তাদেরকে দিয়ে দিতা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের মধ্যে বরকত দান করতেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে দেখেন, তাকাইলেই দেখা যায় ভাইয়েরা বোনেদের হক দিতে চায় না। যদি দেয়ও বোনেদের হক, তাহলে বোনেদের সাথে আত্মীয়তা ছিন্ন করে, বোনেদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, বোনেদের সাথে তার যে একটা ভালোবাসা, ভালোবাসাটাকে ছিন্ন করে দেয়। আবার বলে, সেটা বলে, যদি তুই সম্পদ নিতে চাস তুই কখনো আমাদের বাড়ির পা দাঁড়াও পাও দিবি না, এরকম মারাত্মক কথাও বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত সহজ করে দিয়েছেন আপনাদের জন্য যে আপনারা 2 ভাগ দিবেন, বোনদেরকে 1 ভাগ দিয়ে দিবেন, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিবেন, বোনদের হক আপনারা মেরে খাইবেন না। যদি বোনদের হক মেরে খান, ভাই আপনি যতই নামাজি হন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই যদি আমার সাথে কোনো অপরাধ করিস আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু অন্যের হক খাওয়ার পর যতক্ষণ পর্যন্ত সে তার হক মাফ না করবে আমি আল্লাহ তোমাকে ততক্ষণ পর্যন্ত মাফ করবো না। নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা আমাদের রিজিককে প্রশস্ত করার জন্য যে কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কারণগুলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেনে চলবার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর মা বোনদেরকে বলি, দেখেন আপনাদের জাহান্নামে কিন্তু আপনাদের সংখ্যা বেশি, জাহান্নামের মধ্যে কিন্তু আপনাদের সংখ্যা বেশি। আপনারা কেন আপনারা বেপরদা হয়ে চলেন? আপনারা অশ্লীল ভাষায় কথাবার্তা বলেন, গীবত শাকায়াত করেন, আপনারা অভিশাপ দেন, আপনারা কথায় কথায় অভিশাপ দেন, খোঁটা দেন। আমি কিন্তু আপনাদের 6 নম্বর কারণ, সবগুলো কারণের শাস্তিগুলো কিন্তু কারণগুলো তুলে ধরতে পারি না সময়ের সংক্ষিপ্ততার কারণে। এই জন্য আপনারা জেনে নেবেন আপনাদের কোন কারণে শাস্তিগুলো হইতেছে। এই জন্য এই কাজগুলো থেকে আপনারা নিজেদেরকে বাঁচিয়ে রাখবেন, তাহলে আপনি প্রকৃত মুমিনা নারী হইতে পারবেন। আর 3 ব্যক্তি কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। কয় ব্যক্তি? 3 ব্যক্তি। 1 নাম্বার ওই পিতা, ওই পিতা যে তার মেয়েকে পর্দার ব্যাপারে হুকুম দেয় না, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কোথায় প্রবেশ করবে না? জান্নাতে প্রবেশ করবে। এটা কে বলেছেন? আমি আপনি বলেছি না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন। 2 নাম্বার ওই স্বামী, 2 নাম্বার ওই স্বামী যে স্বামী তার স্ত্রীকে, তার সহধর্মিনীকে, তার বিবিকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম দেয় না, ওই স্বামীও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, নাউজুবিল্লাহ। 3 নাম্বার ওই মহিলা, যে মহিলা বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, ওই মহিলাও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলা বললাম, উক্ত কথার উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।